তাহলে ভাই কবে না যে একবারে তো 2 কেজি দুধ রাখো দুলাভাই গোদে।
আপনারা এই যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই ভালো মানের একটি বাছুর এবং এই বাছুরটির
কেন এগুলো এক কেজি দুধ হয়ে যাবে।
হয়।
বর্তমান বয়স হচ্ছে মাত্র 12 দিন। আর আপনারা দেখেন এই বাছুরটি 12 দিন বয়স হলেও এই বাছুরটির হাত পা এবং গ্রোথ কিন্তু খুবই ভালো এসেছে এবং এই বাছুরটির রং একটু কালো বেশি হলেও বাছুরটি দেখেন মাথা বা এর যে গর্দান বা এর যে পিঠ এগুলো খুবই চ্যাপ্টা এবং বাছুরটির আপনি লম্বা দেখেন কত এবং উচ্চতা দেখেন, একেবারে অরিজিনাল ফ্রিজিয়ান যে বাছুরের যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার, হাত পা এবং এর যে চামড়াও কিন্তু খুবই পাতলা। এটি হচ্ছে এসিআই কোম্পানির একটি উন্নত মানের আমেরিকা থেকে আমদানি করা যে ষাঁড় গরু রয়েছে সেই ষাঁড় গরুটির একটি মাঠ পর্যায়ের বাচ্চা এবং এসিআই কোম্পানির যত মাঠ পর্যায়ের বাচ্চা এসেছে সবই কিন্তু ভালো মানের। এটি হচ্ছে এসিআই কোম্পানির 106 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে সেই ষাঁড় গরুটির একটি মাঠ পর্যায়ের বাচ্চা। আপনারা জানেন যে এসিআই কোম্পানি 106 নম্বর যে ষাঁড় গরুটি, এটি আমেরিকা থেকে আমদানি করা একটি ষাঁড় গরুর এবং আপনারা জানেন যে 106 নম্বর ষাঁড় গরুটির মায়ের দুধের রেকর্ড কিন্তু খুবই ভালো, তা এভারেজ প্রায় 60 থেকে 70 লিটার।
আরে না,
আর এই বাছুরটি বকনা হয়েছে এবং এই বাছুরটির মায়ের বর্তমানে এই বাছুরটির মার থেকে 13 থেকে 14 লিটার দুধ পাওয়া যাচ্ছে। আর এটি যেহেতু একটি বকনা বাচ্চা এবং বকনাটিও কিন্তু ভালো গ্রোথের একটি বকনা, যেহেতু আপনাদের কাছে একটা প্রশ্ন যে এর যে 106 নম্বর যে ষাঁড় গরু, এর মায়ের দুধের রেকর্ড কিন্তু আপনারা জানেন, আর এর মা এই যে বকনা বাছুর, এর মায়ের দুধের রেকর্ডও আপনাদের বললাম।
কেন না কেন আমি দেখবানি। হ্যাঁ, যদি তুই এতখানি লেখ লেখ
তা থেকে আপনারা কমেন্টে জানাবেন যে এই বাছুর থেকে, যেহেতু এটি বকনা বাছুর, এই বাছুর থেকে ভবিষ্যতে কেমন দুধ পাওয়া যেতে পারে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এই রকমের বাছুর পেতে চান অবশ্যই এসিআই কোম্পানির 106 নম্বর যে ষাঁড় গরুটি রয়েছে এর সিমেন্ট দিবেন, তাহলে আপনারা এমনকি এর চেয়েও ভালো বাছুর পেতে পারেন।
তোমরা গরু বাছুর তোমাকে ফান্ড যায়, মাছ বাছুর তোমাকে ফান্ড
আর এসিআই কোম্পানির যত বীজ আছে এই বীজগুলোর মাঠ পর্যায়ের বাচ্চা কিন্তু খুবই ভালো আসছে।
আমার জন্য তুই খরচ করবা। আমি যদি সুস্থ নাই, আমি তোমাকে।
আর আপনারা যদি এই রকমের ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন।
কাপড়।